Hello everyone and assalamualaikum, welcome back to my channel. সবাই কেমন আছেন? তো আজকে আরেকটি নতুন ভিডিও শেয়ার করলাম ক্রিসমাস লাইটিংয়ের। এটা হচ্ছে ইটালির পম্পি শহর। তো ডিসেম্বরের এক তারিখ থেকে হচ্ছে ক্রিসমাসের জন্য লাইটিং করেছে, পুরোটা শহর খুব সুন্দর করে সাজিয়েছে। তো পুরোটা শহর যেন একদম ঝিকমিক করছে লাইটের আলোতে। তো আমরা মাঝে মাঝে ঘুরতে বের হতাম, তো সেদিন বের হয়েছিলাম। তো দুইটা ভিডিও হচ্ছে আমি রেডি করে রেখে দিয়েছিলাম, ভিডিওটা লং হয়ে যেত সেজন্য দুইটা এপিসোড করলাম। আর ক্রিসমাস লাইটের আলো কিন্তু অনেক ভালো লাগে, খুব সুন্দর ঝিকমিকি করছে চারদিক, দেখতেও ভালো লাগে। তো সেদিন আমরা ক্রিসমাস লাইটিং দেখার জন্য গিয়েছিলাম, আর গিয়ে দেখলাম যে সেখানে কোনো অনুষ্ঠান হচ্ছে। তো সেখানে কোকা কোলার গাড়ি দেখতে পেলাম, হয়তো কোনো প্রোগ্রাম হচ্ছিল, কোকা কোলা কোম্পানি বা অ্যাড এই জাতীয় কিছু হবে। তো সন্ধ্যার দিকে আমরা যখন রেডি হয়ে বের হচ্ছিলাম, এই গাড়িগুলো আমাদের বাসার সামনে দিয়ে যাচ্ছিল। তো তখন আমাদের টুপি দিয়েছিল কোকা কোলা লেখা। তো আমরা যখন বের হয়েছিলাম তখন একটা ভিডিও করেছিলাম, আমাদের বাসার সামনে দিয়ে গাড়িগুলো যাচ্ছিল, তখন ডান্স করছিল ওরা গাড়ির ভিতর থেকে আর সবাইকে টুপি দিচ্ছিল। সেই ভিডিওটা লাস্টের দিকে শেয়ার করেছি আমি এই ভিডিওতে।
Deck the halls with boughs of holly, fa la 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 la. Tis the season to be jolly, fa la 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 la. Don we now our gay apparel, fa la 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 la. Troll the ancient Yuletide carol, fa la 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 la. Fast away the old year passes, fa la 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 la. Hail the new year, lads and lasses, fa la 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 la. Sing we joyous all together, fa la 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 la. Heedless of the wind and weather, fa la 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 la. Deck the halls with boughs of holly, fa la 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 La. Tis the season to be jolly. Fa la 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 la. Don we now our gay apparel. Fa la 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 la. Troll the ancient Yuletide carol. Fa la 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 la. Fa la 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 la. Deck the halls with boughs of holly. Fa la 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 la. Tis the season to be jolly. Fa la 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 la.
তো বাচ্চাদের খেলার পার্কে খুব সুন্দর করে ক্রিসমাস লাইটিং করেছিল, সেগুলো দেখতে গিয়েছিলাম আর বাচ্চারাও সেখানে অনেক এনজয় করছিল।
The ancient Yuletide
এই খেলার পার্ক আমাদের বাসা থেকে খুবই কাছে, মাঝে মাঝে বিকেলে যাওয়া হয় আমার ছোট ছেলেকে নিয়ে। তো সেদিন লাইটগুলো দেখে ও অনেক এনজয় করছিল।
Fast away the old year passes. Fa la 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 la. Hail the new year, lads and lasses. Fa la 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 la. Sing we joyous all together. Fa la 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 la. Heedless of the wind and weather. Fa la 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 la. Deck the halls with boughs of holly. Fa la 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 la. Tis the season to be jolly. Fa la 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 la. Don we now our gay apparel. Fa la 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 la. Troll the ancient Yuletide carol. Fa la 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 la.
আজকে ফার্স্ট টাইম যারা আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করেছেন, thank you. Subscribe করে পাশে থেকে যেতে পারেন, তাহলে সামনে আরও সুন্দর নতুন ভিডিও দেখতে পাবেন।
Deck the halls with boughs of holly.
আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন, আর যারা লাইক কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে।
La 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 la. Don we now our gay apparel. Fa la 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 la. Troll the ancient Yuletide carol. Fa la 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 la.
তো আজকে আমরা বাসায় চলে যাচ্ছি, সামনে আরও সুন্দর নতুন ভিডিও শেয়ার করব, সবাই আমার ভিডিওর সাথেই থাকবেন। আমি রেগুলার ভিডিও দিতে না পারলেও দুই একদিন পর পর ভিডিও দিই, কেউ আমাকে ভুলে যাবা না, আমিও তোমাদের ভিডিও সবসময় রেগুলার দেখি।
Fast away the old year passes. Fa la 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 la. Hail the new year, lads and lasses. Fa la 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 la. Sing we joyous all together. Fa la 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 la. Heedless of the wind and weather. Fa la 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 la.
তো সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। Thanks for watching.
With boughs of holly.
Allah Hafiz, আসসালামু আলাইকুম, tata.
Fa la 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 la. Tis the season to be jolly. La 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 la. Don we now our gay apparel.